দরকার হলে বিষ খাবেন, তবু এই পাঁচটি কথা কারোর সাথে শেয়ার করা যাবে না। নাম্বার এক, স্বামী স্ত্রীর গোপন কথা। স্বামী স্ত্রীর মধ্যে চলমান কোনো ঝগড়া, বিবাদ বা ভালো সম্পর্ক, এগুলো কখনোই কারো কাছে শেয়ার করতে যাবেন না, কারণ এটা শেয়ার করলে আপনাদের এই সুখের সংসার কিন্তু তারা নষ্ট করে দেবে। এজন্য কখনোই কারো কাছে স্বামী স্ত্রীর গোপন কথা বলতে যাবেন না। খারাপ কাজের কথা। নাম্বার দুই, আপনি কোনো অন্যায় করেছেন কিনা, কোনো খারাপ কাজ করেছেন কিনা, সেই বিষয়গুলো কখনোই কারো কাছে শেয়ার করবেন না। যদি এটা শেয়ার করেন তাহলে আপনি আর ভালো থাকতে পারবেন না, আপনি সমাজে মুখ দেখাতে পারবেন না। আজকে আপনার যার সাথে সুসম্পর্ক আছে, যাকে বিশ্বাস করে আপনি আপনার খারাপ কাজের কথা তার কাছে শেয়ার করেছেন, ভবিষ্যতে তার সাথে সম্পর্ক নাও থাকতে পারে এবং সেটা বড় ধরনের বিপদ ডেকে আনবে তখন যখন তার সাথে আপনার খারাপ সম্পর্ক হয়ে যাবে। এজন্য আপনার খারাপ কাজের কথা কখনোই কারোর সাথে শেয়ার করা যাবে না। নাম্বার তিন, উপার্জনের কথা। আপনি কোথায় চাকরি করেন, কত টাকা বেতনে চাকরি করেন, আপনি কিভাবে চলেন, আপনার প্ল্যানিং কি, সেটা কখনোই কারোর কাছে শেয়ার করা যাবে না। আপনার উপার্জনের কথা কখনোই কারো কাছে বলবেন না। যদি বলেন তাহলে সেটাও আপনার জন্য একটা বিপদের সম্মুখীন হতে হবে। আপনার পরিকল্পনার কথা, চার নাম্বার, নাম্বার চার, আপনার পরিকল্পনার কথা। আপনি পাঁচ বছর পরে কি করতে চান, দুই বছর পরে কি করতে চান, আপনি কোথায় যেতে চান, কি ভালো কাজ করতে চান, খারাপ কাজ করতে চান, আপনার পরিকল্পনার কথা কখনোই কারো কাছে শেয়ার করবেন না। কারণ বদনজর একটা জিনিস, এটা এত খারাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর এরকম একটা খারাপ জিনিস যে একটা উটকেও একটা উটকেও বদনজরে একদম শুকনো কাঠির মতো করে ফেলে। এজন্য আপনার মনের যে পাঁচটি কথা, এগুলা কখনোই কারো কাছে শেয়ার করে শেয়ার করা যাবে না। নাম্বার পাঁচ, সেটা হচ্ছে আপনি জ্ঞানী হলে কখনোই কারো কাছে বলে বেড়াবেন না যে আপনি জ্ঞানী। আপনার কার্যকলাপেই বোঝা যাবে যে আপনি কতটুকু জ্ঞানী। আপনি জ্ঞানী হলে কখনোই কারো কাছে বলে বেড়াবেন না যে আপনি জ্ঞানী, তাহলে আপনাকে নিয়ে মানুষ হাসি ঠাট্টা করবে, উপহাস করবে। এই পাঁচটা কাজ অবশ্যই মেনে চলবেন, আপনার জীবন সুন্দর হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।